বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী ছাত্র দল সাতক্ষীরা সদর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ মঞ্জুরুল আলম বাপ্পি, বর্তমানে সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক, আগামী দিনে জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী। আমি যেন সভাপতি না হতে পারি সেজন্য একটি কুচক্রী মহল আমার চরিত্র কলঙ্ক লেপন করতে, সত্য ঘটনা আড়াল করতে চায়। আমার চরিত্র পরিকল্পিত একটি মহল মাঠে নেমেছে। প্রিয় সাতক্ষীরাবাসী, পূর্বে আমার কোনো খারাপ রেকর্ড নেই ইনশাল্লাহ। প্রিয় সাতক্ষীরাবাসী, সংগঠন বিরোধী কোনো কর্ম কর্মকাজের সাথে আমি নিজেকে কখনো জড়াইনি। আপনারা জানেন যে এখান থেকে চার দিন আগে জৈনক এক ব্যক্তি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান সম্পর্কে কটূক্তিমূলক বক্তব্য রাখছিলেন। সেই বক্তব্যের প্রতিবাদে সাতক্ষীরা জেলায় বিগত দুই থেকে তিন দিন আগে আপনারা জানেন সর্ববৃহৎ মিছিল আমরা করেছিলাম। দেশনায়ক তারেক রহমানের কটূক্তি করার কারণে আমার নেতৃত্বে সাতক্ষীরা জেলায় যে সর্ববৃহৎ মিছিল হয়েছিল আপনারা সবাই অবগত আছেন। দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার কারণে সেই মিছিলকে তারা তাদের জন্য আতঙ্ক মনে করে, আমাকে তাদের হুমকি মনে করে আমার বিপক্ষে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমি যখন বিকালে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই সমাজের আলো নামক একটা নিউজ পোর্টাল, আপনারা জানেন সমাজের আলো হলো ইয়ারব সাংবাদিক একজন কুখ্যাত আওয়ামী দোসর ছিলেন, তারই সাংবাদিক নিউজ পোর্টাল থেকে আমার নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়। আমি উক্ত নিউজের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই এইটার সত্যতা যাচাইয়ের জন্য আমি আপনাদের সাংবাদিক বন্ধু সহ প্রশাসনকে আহ্বান জানাচ্ছি এবং আমি অচিরেই আইনের আইনের সহায়তা নেব ইনশাল্লাহ। আইনের সহায়তা নিয়ে এই এই যে মিথ্যা প্রোপাগান্ডার জবাব আমি রাজপথে দেব। পরিশেষে আমি বলতে চাই, তারেক রহমান নিয়ে যে যারা আবারও কটূক্তি করা দুঃসাহস দেখাবে, আমাকে থামিয়ে দেওয়া যাবে না ইনশাল্লাহ।